হজরত নবী সলেহ আলাইহিস সালামের উম্মতেরা নবী সলেহ আলাইহিস সালামকে তারা মানতে চাইল না। নবী সলেহ আলাইহিস সালাম উম্মত দিগের বললেন, ও আমার উম্মতেরা, আমি নবী সলেহ আলাইহিস সালাম, তোমরা সকলে আমি নবী আমার উপরে তোমরা ঈমান আনায়ন করো, মহান আল্লাহকে এক আল্লাহ বলে তোমরা মান্যতা দাও, তোমরা নামাজ পড়ো, তোমরা মহান আল্লাহর ইবাদত করো, তোমরা মহান আল্লাহর স্মরণ করো। না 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 না, আমি নবী সালেহ, তোমরা আমাকে মেনে নাও, এক আল্লাহর ইবাদত করো। বারংবার নবী সালেহ আলাইহিস সালাম তার উম্মত দিগের বলতে থাকে, কিন্তু না না না, উম্মতেরা বারংবার নবী সালেহ আলাইহিস সালামের কথা তারা অমান্য করে। নবী সালেহ আলাইহিস সালাম আবার বলতে থাকে, নবী সালেহ আলাইহিস সালামের উম্মতেরা আবার অমান্য করে। নবী সালেহ আলাইহিস সালাম একাধিকবার উম্মত দিগের বোঝাতে লাগলেন, কিন্তু না না না, শেষমেশ নবী সালেহ আলাইহিস সালামের উম্মতেরা তার কথা মানতে চাইল না। নবী সালেহ আলাইহিস সালাম বারবার তার উম্মত দিগের বললেন, এক আল্লাহকে মেনে নাও, আমি আল্লাহর পাঠানো নবী সালেহ, আমাকেও তোমরা মেনে নাও, বদলে তোমরা কি হবে? পরকালে জান্নাতি হবে। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা এই জলসায় এসেছি, যারা আসবো, এই জান্নাতের বাগানে যারা প্রবেশ করেছি, যারা প্রবেশ করবার নিয়ত করেছি, আল্লাহ আপনি আমাদের সকলের মনের কোণে লুকিয়ে থাকা নেক আশা, সৎ আশা, জায়েজ আশা সবগুলো মঞ্জুর করে নেবেন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাদের হতে আসমানের বালা উঠিয়ে নিয়ে জমিনের বালা দাফন করে দিও আল্লাহ। মানব দানব জিন শয়তানের হাত থেকে আমাদেরকে আপনি হেফাজত করে রাখবেন আল্লাহ। আমাদের সকলের পরিবার সহ সুখ ও শান্তির সাথে আমরা বসবাস করতে পারি, আপনি তৌফিক আমাদেরকে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে এই মর্মে তিনি ঘোষণা করেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুআতাদিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সাদের বান্দা বান্দি বানিয়েছি। এই গোটা পৃথিবীটাকে আমি রব্বুল আলামিন খুব সুন্দরভাবে, খুব নিপুণভাবে আমি আল্লাহ বানিয়েছি।
আমি এই পৃথিবীতে সৌন্দর্য বাড়ানোর জন্য কত সুন্দর সুন্দর পশু পাখি বানিয়েছি, কত সুন্দর সুন্দর গাছপালা বানিয়েছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরো সৌন্দর্য বৃদ্ধি করবার জন্য পাহাড়, পর্বত, নদ, নদী সবকিছুই বানিয়েছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোটা পৃথিবীটাকে সৌন্দর্য করবার জন্য আসমান বানিয়েছি, জমিন বানিয়েছি, চন্দ্র বানিয়েছি, সূরজ বানিয়েছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোটা পৃথিবীটাকে আরো বেশি সৌন্দর্য করবার জন্য আমি আল্লাহ মানব জাতি বানিয়েছি। সুবহানাল্লাহ। আমাকে আপনাকে এই পৃথিবীতে রব্বুল আলামিন তিনি বানালেন। তিনি বললেন, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ আমার ইবাদত তোমাদের করতে হবে, আমি আল্লাহ আমার উপাসনা তোমাদের করতে হবে। আমি আল্লাহ তোমাদের কারোর 60 বছর, কারোর 70 বছর, কারোর 100 বছর আমি রব্বুল আলামিন হায়াত দেব। আবার আমি আল্লাহ পাক তোমাদের সকলকে মরণের কোলে শুইয়ে দেব, কবর জমিনের বাসিন্দা তোমাদের বানতে হবে। তা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই হায়াত মউত এই গোটা পৃথিবীটাকে সৃষ্টি করলাম, আর গোটা মানব জাতিকে আমি আল্লাহ পাক বলে দিলাম, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ভিতর থেকে আমি আল্লাহ 7 শ্রেণীর বান্দাকে আমি আল্লাহ পছন্দ করি না। 7 শ্রেণীর বান্দার উপরে আমি আল্লাহ আমার আযাব, আমার গজব অবশ্যই অবধারিত, দুনিয়াতে হোক আর আখিরাতে হোক। আমি আল্লাহ 7 শ্রেণীর মানুষ দিকের উপরে আমার আযাব অবশ্যই অবধারিত। সেই 7 শ্রেণীর মানুষ কারা? মহান আল্লাহ তিনি পছন্দ করেন না এমন মানুষ কারা রয়েছি আমরা? সেই হতভাগা আর কপাল পোড়া বান্দা আমরা কারা? তিনি আমাদের পছন্দ করেন না।
তিনি অনেকটাই তো ভালোবেসে আমাদেরকে পাঠালেন, মাতৃগর্ভ থেকে এই দুনিয়ার জমিন তিনি দেখালেন, এই গোটা পৃথিবীটাকে তিনি আমাদের দেখালেন। আবার তিনি বললেন, আমি আল্লাহ তোমাদের ভিতরে সাত শ্রেণীর বান্দাকে একদম পছন্দ করি না। সেই সাত শ্রেণীর বান্দা কারা? আমরা সাত শ্রেণীর বান্দার ভিতরে প্রথম নম্বর বান্দা যারা আমরা লিমিট ক্রস করি। মহান আল্লাহ এক নম্বরে বললেন, আমার যে সমস্ত বান্দারা লিমিট ক্রস করে, ওভার স্টেপ করে, আমি আল্লাহ তাদেরকে পছন্দ করি না। আমরা কি লিমিট ক্রস করি? বারে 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 কি আমরা লিমিট ক্রস করি? আমরা সকলেই হযরত নবী সালেহ আলাইহিস সালামের অবশ্যই নাম শুনে থাকব। হযরত নবী সালেহ আলাইহিস সালামের উম্মতেরা নবী সালেহ আলাইহিস সালামকে তারা মানতে চাইল না। নবী সালেহ আলাইহিস সালাম উম্মত দিগের বললেন, ও আমার উম্মতেরা, আমি নবী সালেহ আলাইহিস সালাম, তোমরা সকলে আমি নবী আমার উপরে তোমরা ঈমান আনায়ন করো, মহান আল্লাহকে এক আল্লাহ বলে তোমরা মান্যতা দাও, তোমরা নামাজ পড়ো, তোমরা মহান আল্লাহর ইবাদত করো, তোমরা মহান আল্লাহর স্মরণ করো। না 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 না, আমি নবী সালেহ, তোমরা আমাকে মেনে নাও, এক আল্লাহর ইবাদত করো। বারংবার নবী সালেহ আলাইহিস সালাম তার উম্মত দিগের বলতে থাকে, কিন্তু না না না, উম্মতেরা বারংবার নবী সালেহ আলাইহিস সালামের কথা তারা অমান্য করে। নবী সালেহ আলাইহিস সালাম আবার বলতে থাকে, নবী সালেহ আলাইহিস সালামের উম্মতেরা আবার অমান্য করে। নবী সালেহ আলাইহিস সালাম একাধিকবার উম্মত দিগের বোঝাতে লাগলেন, কিন্তু না না না, শেষমেশ নবী সালেহ আলাইহিস সালামের উম্মতেরা তার কথা মানতে চাইল না। নবী সালেহ আলাইহিস সালাম বারবার তার উম্মত দিগের বললেন, এক আল্লাহকে মেনে নাও, আমি আল্লাহর পাঠানো নবী সালেহ, আমাকেও তোমরা মেনে নাও, বদলে তোমরা কি হবে? পরকালে জান্নাতি হবে, তোমরা মেনে নাও।
কিন্তু নবী সালেহ আলাইহিস সালামের উম্মতেরা মানতে চাইল না। বারংবার বারংবার নবী সালেহ আলাইহিস সালাম বললেন, কিন্তু না, মানতে চাইল না। একেবারে শেষ পর্যায়ে এসে, একেবারে শেষ পর্যায়ে নবী সালেহ আলাইহিস সালামের উম্মতেরা সালেহ আলাইহিস সালামকে বলল, তুমি কেমন আল্লাহর নবী আমরা দেখতে চাই, আমরা পরীক্ষা করতে চাই। এই পরীক্ষায় আপনি যদি উত্তীর্ণ হতে পারেন অবশ্যই আপনাকে নবী বলে মেনে নেব, আর আল্লাহকে এক আল্লাহ বলে মেনে নেব। নবী সালেহ আলাইহিস সালামের উম্মতেরা কি বললেন? বললেন, এই বিশাল বড় যে একটা পাহাড় আপনি দেখতে পাচ্ছেন, এই বিশাল বড় পাহাড়ের ভিতর থেকে 9 মাস গর্ভধারিণী একটা উট আপনাকে বাহির করতে হবে। হাজার হাজার মানুষ এক জায়গায় হলেন, পাহাড়ের পদদেশে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে রইলেন।